আসসালামু আলাইকুম এভরিওয়ান, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নম্বরে 109, ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নতুন একটা ভেরিয়েশন নিয়ে আসছি, একদম চমৎকার অফার প্রাইজে মাত্র ৫০০ টাকায়, 20% মিক্সড, 80% কটন, একদম নতুন ভেরিয়েশন, মানে নতুন ডিজাইন। যা মনে করেন এর আগে মনে করেন আমি মনে হয় না ভিডিওগুলো দিচ্ছি, একদম কোয়ালিটি ভালো, খুবই খুবই ভালো ভালো ডিজাইন। অফার প্রাইস দিচ্ছি মাত্র ৫০০ টাকা। এগুলো মার্কেট প্রাইস আছে ২৫০০ ৩০০০ টাকা, দামাদামি করে আমরাই বিক্রি করি। তো যা যা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অর্ডার করার নাম্বারটা হলো 01318711761। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, একদম নতুন, একদম নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি, খুবই ভালো শাড়ি এবং পার্টি ফুল টাইপের শাড়ি, 20% মিক্সড, 80% কটন, খুবই ভালো এবং ডিজাইনগুলো কোয়ালিটি খুবই বেস্ট। এগুলো যেইখানে যাবেন ২৫০০ ৩-এর নিচে কোথাও পাবেন না। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেসও করতে পারেন। শাড়ি অনেক বড় আছে, ব্লাউজ পিস এগুলো হয় না, ১২ হাতের বেশি আছে। আপনারা ব্লাউজ পিস আবার কাইটেন না। এই যে দেখেন নেভি ব্লু কালারটা, ভাই লড়াইয়েন না, একটু দেখে দেখেন নেভি ব্লু কালারটা, তার সাথে সবুজ কম্বিনেশন, অনেক সুন্দর শাড়িগুলো, এক কথা ফাটাফাটি। যে নিবে খুশি হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি এই প্রাইসে কিভাবে সম্ভব। ফার্স্ট টু লাস্ট কাজ করা দেখাই দেন ভাইয়া, প্রত্যেকটা শাড়ি এরকম ফার্স্ট টু লাস্ট কাজ করা। আপনারা ভাইবেন না এগুলো আবার প্রিন্ট করা, এগুলো হাতের কাজ করা একদম ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। আর এই যে ইনসাইডটা দেখাই দিচ্ছে, এই দেখেন সব কিছু কাটিং করা আছে, হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতায়, গলার মালায়, কোনো জায়গায় বাঁধবে না। একটা শাড়ি আমি ফার্স্ট টু লাস্ট দেখাই দিলাম আপনাদের বুঝার স্বার্থের জন্য। সবগুলো শাড়ি ইনটেক পাইছি, তো চিন্তা করলাম একটা চমৎকার একটা ভিডিও দেওয়া যাক, ওই চিন্তা করেই ভিডিওটা দেওয়া। নিয়ে বিজনেসও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, নিজেরও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে মেরুন কালার, আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, আসলেই ডাবল কোনো পিস দিতে পারবো না, কারণ এত কম প্রাইজে দিচ্ছি যা মনে হচ্ছে যে লস প্রজেক্টেরই, বাট লসে তো আর দিচ্ছি না, লাভ করেই দিচ্ছি। এই যে দেখেন মেরুন কালার, একদম মনে করেন না হইলেই না সেই প্রাইসটা, কারণ আপনারা জানেন আমাদের কেনার ধরনটা একটু ভিন্ন রকম, কারণ আশেপাশে যারা কেনাকাটা করে আর আমাদের কেনাকাটা আকাশ পাতাল ব্যবধান, আমাদের কেনাকাটার সাথে ওনাদের কেনাকাটা মিলবেই না, তো তার জন্য আমরা দিতে পারছি। অন্যান্য দোকানদাররা আমার মনে হয় না দিতে পারবে, ঠিক আছে। আমাদের থেকে নিয়ে অনেকেই বিজনেস করে, আপনিও করতে পারেন, এগুলো আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারেন, পার্টি অনুষ্ঠানেও পড়তে পারেন, যে কোনো জায়গায় ফ্যাশনেবল ভাবে পড়তে পারেন, র্যান্ডম ইউজ করতে পারেন। কাপড়ের মান খুবই ভালো। এটা কি ব্ল্যাক, ব্ল্যাকের সাথে সবুজ, প্রাইস মাত্র ৫০০ টাকা। একদম নতুন একটা ধামাকা একটা অফার দিয়ে দিলাম, বিশাল অফার, বিশাল অফার। এই যে রানী ম্যাজেন্ডা, আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। ঢাকার ভিতর ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। সেই ক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায়, 20-50 টাকা এদিক সেদিক হইতে পারে, ঠিক আছে। আর যদি ডাবল পার্সেল হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ডাবল হয়ে যাবে। এই যে দেখেন সবুজের মধ্যে, এটা হলো বটল গ্রিন টাইপের, সরি, এটা হলো বটল গ্রিন টাইপের। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই, কোনো সমস্যা নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দেই রেডেক্স এবং সুন্দরবনের মাধ্যমে। বাসায় চাইলে বাসায় গিয়েও পৌঁছাই দিব, যদি সুন্দরবন অফিস থেকে নিতে চান তাও দিতে পারবো। একদিন লাগবে সুন্দরবনে, আজকে দিব কালকের মধ্যে পেয়ে যাবেন। আর যদি হোম ডেলিভারি কি হয় সেক্ষেত্রে 3 থেকে 4 দিন সময় লাগে, ঠিক আছে। এই যে দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল একদম অস্থির একটা অফার দিলাম, একদম নিউ ডিজাইন, একদম নতুন ডিজাইন পাইছি তো দিয়ে দিছি। এখানে আগের কোনো ডিজাইন নেই, আগের কোনো কালেকশন নেই, একদম গরম গরম পাইছি, গরম গরম দিয়ে দিলাম। যা পরলে গা পুড়বে না, আপনারা মনে করেন না আবার গা নিপুড়া যায় গরম গরম, ওই গরম গরম না, একদম মনে করেন কথার কথা বলা। আর এগুলো সব ধরনের বয়সী পড়তে পারবে, কোনো সমস্যা নাই। র্যান্ডম পার্টি অনুষ্ঠানে পড়তে পারবে, 5 star, 6 star, 7 star, 8 star. অবশ্যই এই ধরনের স্টার প্রোগ্রামগুলো নাই, যদি হয় নেক্সট ইনশাল্লাহ পড়তে পারবে। এই যে নতুন আরেকটা ডিজাইন, এই যে দেখেন ফিরোজা কালার, এই যে দেখেন ফিরোজা কালার আঁচল দেখেন খুবই সুন্দর। দেন এটারও একটা ফার্স্ট টু লাস্ট দেখাই দিচ্ছি, ভাই একটু দেখাই, দেখান যেরকম ভাবে। এটা আরেকটা ডিজাইন দেখে আবার দেখাই দিলাম, ফার্স্ট টু লাস্ট এরকম কাজ করা, এই সাইডটা এই যেরকম ভাবে কাটিং করা আছে দেখেন। তো আশা করি বুঝতে পারতেছেন শাড়িগুলো চমৎকার। কিনেন না কেনেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে নিত্য নতুন অফারগুলো আপনারা আইডিয়া থাকবে এবং আপনাদের কেনাকাটা করতে সহজ হবে। এই যে দেখেন পিঙ্ক কালার, একটু গোলাপি টাইপের কালার দেখেন, এই যে দেখেন পিঙ্ক কালার, গোলাপি টাইপের কালার, এই দেখেন কালার, এই দেখেন চমৎকার, অনেক সুন্দর, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, ফ্যান্টাস্টিক শাড়িগুলো অসাধারণ। নিলেই জিতবেন, না নিলেই পস্তাবেন যে এত সুন্দর শাড়ি এই প্রাইজে কিভাবে সম্ভব। এটা আমার বসই বলতে পারবে, আমিও বলতে পারবো না। তো আমার জানা মতে কোনো অনলাইন এত কমে কেউ দিবে না, একমাত্র Sp husnul alam এবং মালবিকা চ্যানেলের পক্ষ থেকে। আবার আপনারা ভাইবেন না পুলিশের এসপি, এটা জাস্ট একটা টাইটেল লাগানোর লাগা, সে ছাড়া আর কিছু না। যেমন অনেকে লাগায় ডানা কাটা পরি, কোমর ভাঙ্গা নারী বা কোমর ভাঙ্গা পুরুষ, এরকমই, ঠিক আছে। আমি একটা টাইটেল লাগাইলাম Sp husnul alam, এরকমই, এছাড়া আর কিছুই না। এই যে দেখেন অলিভ টাইপের কালার, মাস্টার্ড অলিভ, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, প্রাইস মাত্র 500 টাকা, জামদান স্টাইলের। আর এটা হলো প্রত্যেকটা শাড়ি মনে করেন 20% মিক্সড আছে, কিন্তু সুতির মতো ব্যবহার করতে হবে, কোনো সমস্যা নাই। যত বড় ধরনের আত্মীয় স্বজন থাক ইনশাল্লাহ দিতে পারবেন গিফট, কারণ এগুলোই আমরা দামাদামি করে বিক্রি করি 2500 3000 টাকা, কথাটা মনে রাখবেন। এগুলোই আমরা 3000 3500 যাতে যা রাখতে পারি বিক্রি করি। এই যে দেখেন সেই। আর আমাদের ঢাকার ভিতর যারা আছেন, এটা হলো মিষ্টি পিস টাইপের কালার, ঠিক আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই একদম ন্যাচারাল সুন্দর, natural beauty. Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন দেখেন আমাদের দোকানে, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। পার্সেল যখন অর্ডার করবেন আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। এই দেখেন পিঙ্কিশ টাইপের কালারটা অনেক সুন্দর। আর এই যে পেস্ট কালারটা, প্রত্যেকটা শাড়ি এরকম ইনটেক পাইছি, অবশ্য আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে নতুন শাড়ি, কোনো সমস্যা না, একদম ফ্রেশ এবং ইনটেক। দেখেন টিপটাপ যখন কুচি দিয়ে একটু দুলটুল করে পরবেন, দুলটুল পরবেন, চমৎকার ভাবে ফুইটা উঠবো। শাড়িগুলো আসলেই অনেক সুন্দর এবং এক পিস করে কোয়ালিটি অনেক ভালো। আমি সাজেস্ট করবো আপনারা নেন, কোনো সমস্যা নেই। আমি আমার আত্মবিশ্বাস থেকে বলতে পারবো খুবই ভালো শাড়ি দিচ্ছি মাত্র 500 টাকা। আমার মনে হয় না বাংলাদেশে চ্যালেঞ্জ করা প্রাইজ এই প্রাইজে কেউ দিতে পারবে, একমাত্র আমাদের চ্যানেল ছাড়া। কারণ বিভিন্ন অনলাইন টনলাইন আমরাও দেখি। এটা এই কালো
হুম, কফি।
কফি টাইপের কালার, এটা হলো কফি টাইপের কালার।
ক্যামেরা যাচ্ছে।
ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই, ঠিক আছে, ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। মিনা করছে, মিনাপুর কি মণিপুরি, দেখছেন উপরে আর নিচে গঙ্গা যমুনা পার স্টাইল দিছে সেই রকম। কারণ বিভিন্ন অনলাইন টনলাইন আমরাও দেখি কে কি কোন প্রাইজে দেয়, সেটা আমাদের মাথায় ভালো করে আইডিয়া আছে। দেখেন দেখা শুনা বুঝা যায় না, তারপরে মনে করেন প্রাইসটা দিলাম মাত্র 500 টাকা। এই যে দেখেন কালারটা অফ হোয়াইট বিস্কিট টাইপের কালার, অফ হোয়াইট কালার, খুবই সুন্দর, গোল্ডেন কালার যেটাকে বলা হয়, মিনাকারি, একদম চমৎকার ফুটে উঠেছে। এটা আবার গঙ্গা যমুনা দেয় নাই। দেখেন এটা হলো কালো,
কি কালার এটা? কফি।
এটাও কফি, এটাও কফি। কালারগুলো আসলে আমি একটু মাঝে মাঝে কালার ব্লাইন্ড, এটা আসলে হয়তো আপনারা জানেন না, আমি নিজেই ইয়া করছি তো কালার ব্লাইন্ড।
সব গেছে।
এই যে দেখেন ভিডিওতে যে কালারটা আসতেছে ক্যামেরায় সেই কালারটাই, ঠিক আছে। দেখেন চমৎকার ভাবে ফুইটা উঠছে। স্ক্রিনশটটা একটু ভালোভাবে দিন যেন বুঝতে পারি। গঙ্গা যমুনা পার মাত্র 500 টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস। একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছু কিনি না কিনি টাচে থাকলে জিনিসটা ধারণায় থাকে যে ভালো, ঠকার কোনো অপশন থাকে না। তাই আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, টাচে থাকেন, তাইলে মনে করেন সব কিছু আপনাদের অনুমান টনুমান ইয়া হবে। প্রাইস মাত্র 500 টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন পাইছি, প্রত্যেকটা ডিজাইন নতুন পাইছি, প্রত্যেকটা ডিজাইন নতুন পাইছি। দেখেন শুধু অফারটা খালি দেখেন, কেউ মিস করে না। এই যে মেরুন কালার, একদম কলিজা maroon colour, new design, Ganga Jamuna পার, দেখছেন একদম অস্থির। কাপড়ের শাইনিংই আলাদা, কাপড়ের যে শাইনিংটা দেয় সেটাই আলাদা, অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারগুলো একদম ইউনিক, নতুনত্ব কালার। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, না তাই না তাইলে মনে করেন বুঝতে পারবেন, নাইলে কিছুই বুঝতে পারবেন না। কারণ এত ধৈর্য ধরে ভিডিওগুলো করি, যদি আপনারা না দেখেন নিজের কাছেই খারাপ লাগে। দেখেন আমরা করতে পারলে এত কষ্ট করে আপনারা কেন একটু দেখতে পারবেন না? তো একটু দেখেন ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে বিস্কিট টাইপের কালার দেখেন, স্কিন, এটা হলো স্কিন গোল্ডেন কালারটা, অনেক সুন্দর, 500 টাকা। এটার যে মেকিং মাস্টার ডিজাইনার, এটা তো অর্থ মজুরি দিতে হইছে 1200, 1500, 2000 টাকার মতো। তাহলে এই শাড়ি কেমন না এই প্রাইস আমার মাথায় খাটায় না। এটা আল্লাহ মাহবুদ জানে আর মহাজনরাই জানে। এই যে দেখেন নেভি ব্লু কালারটা, নেভি ব্লু কালার, অনেক সুন্দর, গঙ্গা যমুনা পাড়, 500 টাকা। এই যে অলিভ কালার, অলিভ শ্যাওলা কালার, এই অলিভ শ্যাওলা কালার দেখেন, এটাও গঙ্গা যমুনা পার করছে, অনেক সুন্দর, একদম নিউ ডিজাইন, একদম পুরো ভিডিওটাতে নিউ ডিজাইনের শাড়ি দিচ্ছি, যা মনে করেন এর আগে ভিডিও কখনো করা হয় নাই। নিয়ে রাখেন, সামনে ঈদ টিদ আছে, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন, নিজেরাও ব্যবহার করতে পারবেন, কাছের মানুষও দিতে পারবেন, সব বয়সী পড়তে পারবেন। দেখেন একদম 15 বছর থেকে একদম 60-65 বছর পর্যন্ত পরা যাবে, কোনো সমস্যা নেই। মেরুন কালার দেখেন, গঙ্গা যমুনা পাড়, জাস্ট যারা পরে স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের জন্য কথাটা। আর যারা একবারে মনে করেন দেখা যায় পিওর 100% B+T+ টাইপের পরে, তাদের হিসাব ভিন্ন। এই দেখেন পিচ টাইপের কালার, গঙ্গা যমুনা পাড়, দেখছেন অনেক সুন্দর শাড়িগুলো, একদম ফ্রেশ এবং ইনটেক। প্রত্যেকটা শাড়ি একটা মশার কামড়ও নাই, একটা মশার কামড়ও নাই শাড়িতে। দেখেন নেভি ব্লু কালার, অনেক সুন্দর, গঙ্গা যমুনা পাড়, প্রত্যেক শাড়ির শাইনিংই আলাদা, দেখছেন শাইনিংই আলাদা। এগুলো ব্লাউজ পিস কাটে না, আপনারাও কাটেন না। শাড়ি 12 হাতের উপরে আছে, শাড়ি 12 হাতের উপরে আছে। এই যে জাম কালার, এই দেখেন জাম কালার, অনেক সুন্দর, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন শুধু আজকের অফারটা কেউ মিস করেন না। আজকে একটা ভালো জিনিস দিতে পারলে আশা রাখি নেক্সট অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, সেই জিনিসটা মাথায় রেখে আমরা ভিডিওগুলো করি। এই দেখেন আঁচল, এটা হলো ব্ল্যাকটা না, কালার যেটা আসছে ক্যামেরা ওইটাই ব্ল্যাকের মধ্যে গঙ্গা যমুনা পাড়। এই দেখেন এটা কি কালার, মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি পিচ টাইপের কালার। এটা পরে বাস, পরে বাস, পরে বাস। এই দেখেন মিষ্টি কালার, ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালার। কাপড়ের মান অনেক ভালো, প্রত্যেকটা কাপড়ের মান অনেক ভালো। এখন দেখাই কিছু গ্রামীণ চেক, ঠিক আছে? এখন দেখাচ্ছি কিছু গ্রামীণ চেক মেরুনের মধ্যে, গ্রামীণ চেক। এই যে দেখেন এটাও 20% মিক্সড। এই যে এটা হলো আঁচল, এটাও 500 টাকা নেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। এই যে দেখেন হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন।
হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 500 টাকা। এই দেখেন খুলতে খুলতে তো পাগল হয়ে গেছে। এই দেখেন মাস্টার্ড টাইপের কালার, এটাও 500 টাকা, একদম ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, ঠিক আছে। আর আছে কালার নাই। এই যে আরেকটা আইটেম নিয়ে আসলাম নিউ ডিজাইনে, দেখেন প্রত্যেকটা শাড়ি আনকমন এবং নতুন ডিজাইন, প্রত্যেকটা শাড়ি আনকমন এবং নতুন ডিজাইন। এর আগে কেউ কখনো এই শাড়ি ভিডিও দেয়নি, আমরাও দিইনি, পাইছি আজকে দিয়ে দিলাম সকাল সকাল, চিন্তা করলাম নেন, নিয়ে আপনারা হ্যাপি হন। দেখেন এটা হলো একদম ডিপ সবুজ টাইপের, বটল গ্রিন টাইপের ডিপ, প্রাইস মাত্র 500 টাকা। 500 টাকা একদম পেয়ে যাচ্ছেন জমকালো একটা অফার। এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল, এই যে দেখেন সিঁদুর লাল, চমৎকার শাড়িগুলো আসলেই অসম্ভব সুন্দর, না নিলেই মিস করবেন, কারণ আমরা নিজেরাই তো মিস করি যে এত কম দামে এত বিক্রি করি, সামনে দিন দিন গেলেই দাম বাড়ে, তখন আমাদেরই মনে করেন বলতে ইচ্ছে করে যে এত কম দামে শাড়িগুলো দিলাম, এখন কত দাম, এটা কিভাবে সম্ভব? এই কারণেই বলতেছি না নিলেই মিস করবেন। এই যে ব্ল্যাকের সাথে সবুজ দেখেন, ব্ল্যাকের সাথে সবুজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস মাত্র 500 টাকা। সেই রকম একটা অফার দিয়ে দিলাম, তা আপনারা ধরতে পারেন ঈদ অফার, ঈদ সালামি অফার, কোনো সমস্যা নেই, কারণ এত কমে কেউ কখনো দিবে না। কারণ আমরাও অনলাইন টনলাইন দেখি, দেখতে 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 ত্যক্ত হয়ে গেছে। এই যে জাম কালার দেখেন, প্রত্যেকটা শাড়ি অদ্ভুত সুন্দর। এই যে দেখেন রং কষ কিচ্ছু উঠবে না, গ্যারান্টি। এই যে আঁচল ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকম, খুব সুন্দরভাবে ফুটা উঠেছে। প্রাইস অনলি মাত্র 500 টাকা। মেরুন কালার, মেরুন কালার দেখেন, মেরুন কালার, প্রত্যেকটা শাড়ি 12 হাতের উপরে আছে, কথাটা মনে রাখবেন। ব্লাউজ পিস এগুলো হয় না, কাইটেন না, তাইলেই চলবে। এই যে navy blue colour, navy blue colour, navy blue colour দেখেন, নেভি ব্লু কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, একদম অদ্ভুত সুন্দর। এই যে আরেকটা আছে মণিপুরটা আগে দেখাইনি, দুইটা মণিপুরি আছে, সব মণিপুরি স্টাইল। আচ্ছা দেখেন এই যে দেখেন বটল গ্রিন কালার, সবুজের মধ্যে গঙ্গা যমুনা পার। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং শাইনিংয়ে ভরা, যখন পরবেন খুব সুন্দরভাবে ফুটে উঠবে, খুব সুন্দরভাবে ফুটে উঠবে। দেখেন এই যে আরেকটা মণিপুরির নতুন ডিজাইন দিলাম, এটার পাটটা কিন্তু আবার গোল্ড প্লেট জরি দিয়ে করছে, খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে। একটু পাটটা একটু দেখাই দিয়ে যে কত সুন্দরভাবে শাড়িটার ফুটা উঠাইছে। পাড়ের যে স্টাইল, গঙ্গা যমুনা পার দিছে দিছে, পাটটা আবার ইউনিক স্টাইল যে দেখান তো ভাই একটু সামনে আইসা। এই দেখেন এখানে জরির কাজ কিন্তু এগুলা প্রত্যেকটা পাড়ের যে উপরে নিচে সব জায়গায় অ্যারাউন্ড সাইড সব জায়গায় জরির আর্ট আছে এবং বডিটাতে জাস্ট সুতার, ঠিক আছে। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। নেন আজকে একটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম, মাত্র 500 টাকায় দিয়ে দিলাম 3000 টাকা দামের শাড়িগুলো। যেখানে যাবেন এগুলো মনে করেন 2500 3 নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন মিষ্টি টাইপের কালার, সেরকম একটা ইয়া করছে, ডিজাইন করছে, মাত্র 500 টাকা। এই ফিরোজা কালার, ফিরোজা কালার। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109। সরাসরি আসুন, আইসা আমাদের ফোন দেন, আমরা অবশ্যই আপনাদের আমাদের শোরুমে অ্যাড্রেস দিয়ে দিব। এই যে দেখেন অ্যাড্রেস তো দিয়ে দিচ্ছি, বাট না চিনলে আমরা চিনাই দিব, সেটা বলতে চাচ্ছি। এই যে দেখেন, আর আমাদের এখানে সব ধরনের শাড়ি আছে, বিয়ের শাড়ি, বেনারসি, লেহেঙ্গা, মানে আমরা সবই বিক্রি করি। এখন আপাতত থ্রি পিসটা আমাদের নাই, আমরা পাচ্ছি না, পেলে অবশ্যই আবার থ্রি পিসটাও দিব, একদম পানির দামে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন পিঙ্কিশ টাইপের কালার, ডিপ পিঙ্ক, পাটটা কিন্তু ফুটে উঠেছে চমৎকারভাবে। প্রাইস মাত্র 500 টাকা। দেখছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু নতুন পলি করা এবং রাডার করা আছে, পাইছি তো দিয়ে দিছি, নেন নিয়ে আপনারা খুশি থাকেন, বিজনেস করেন, র্যান্ডম ইউজ করেন, গিফট করেন, বাসায় রাখেন, যখন খুশি তখন পরেন, ম্যারেজ ডেতে পরেন, এগুলো পুরো চমৎকার হয় পার্টি অনুষ্ঠানে আপনারা উপভোগ করতে পারবেন। একটু টিপটাপ কুচি দিয়ে দুল টুল পরবেন, সাজুগুজু হালকা পাতলা করবেন, দেখবেন সেই লেভেলের একটা মনে করেন শাড়ি লাগতেছে। কারণ শাড়ি কোনো ম্যাটার না, কম দামি বেশি দামি শাড়ি কোনো ম্যাটার না। যখন শাড়ি যে কোনো শাড়ি আপনি একটু টিপটাপ ভাবে পরবেন, চমৎকারভাবে ফুটে উঠবে, পরার উপরে হলো শাড়ির সৌন্দর্য। এই দেখেন এটা হলো মিষ্টি টাইপের কালার, এটাও মিষ্টি টাইপের কালার। দেখেন প্রাইস মাত্র 500 টাকা। তো এই আইটেম শেষ। এখন দেখাচ্ছি লাইট কালার কয়েকটা পাইছি, মানে ভিডিওটি একটু বড় হচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবেন, নাইলে বুঝতে পারবেন না, তাই না টুইনা দেখা বুঝতে পারবেন না। দাঁড়ান ভাইয়া, এই যে দেখেন ফিরোজা কালার, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, আঁচলটা চমৎকার। প্রাইস মাত্র 500। গ্রিন কালার। এক একটা শাড়ির ওয়েট হাইস্ট গেলে মনে করেন 100-150 গ্রাম হইব, 200 গ্রাম হইব, একদম ওয়েটলেস। এই চমৎকার পিঙ্ক কালার, প্রাইস মাত্র 500। মাথা নষ্ট করা অফার। এই skin golden colour, skin golden colour, এই দেখেন স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি রুচিশীল শাড়ি, একদম চয়েসফুল শাড়ি। প্রাইস মাত্র 500। এই যে জাম ম্যাজেন্ডা, জাম গোলাপি টাইপের কালার, দেখেন শাড়িগুলো সুন্দর আছে, না নিলেই মিস করবেন। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দেওয়ার কোনো অপশন নাই, কথাটা মনে রেখে একদম ইনটেক এবং ফ্রেশ শাড়িগুলো দিয়ে দিচ্ছি। মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন 2500-3000 টাকা দামের শাড়িগুলো। দেখেন যে অলিভ মাস্টার্ড, এটা হলো অলিভ মাস্টার্ড, অলিভ মাস্টার্ড। এই যে দেখেন মানে দুইটা কালারের কম্বিনেশনের কাছাকাছি এসে পড়ে তো, তাই অলিভ মাস্টার্ড বলছি। এই যে দেখেন সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, পেস্ট কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, লাইক কমেন্টস তো অবশ্যই করবেন, তাহলে নিত্য নতুন অফারগুলো আপনাদের কাছে অটোমেটিক্যালি চলে যাবে। আইডিয়া থাকবো, দেখবেন, নেন না নেন দেখা উপভোগ করতে পারবেন, ঠিক আছে? কারণ আমরাও তো বুঝি যে আপনাদের একটু কেনাকাটার উপরে ঝোঁক বেশি, সে কারণে দেখা দেখে আপনারা একটু উপভোগ করলেন ভালো ভালো জিনিসগুলো, নেন না নেন সেটা হলো ভিন্ন বিষয়। এই আইটেমও শেষ, লাস্ট আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটাই দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন কি দেখাইছি, এই দেখেন ব্ল্যাকের মধ্যে সবুজ, এই দেখেন ব্ল্যাকের মধ্যে সবুজ, অনেক সুন্দর নতুন ডিজাইন, মাত্র 500 টাকা। মেরুন কালার, মেরুন কালার, একদম সেট কালার। আজকের অফারটা পুরো সেট কালার নিয়ে আসছি, প্রত্যেকটারই কালার দেখছেন দিছি কত সুন্দরভাবে, কিন্তু ডাবল পিস দিতে পারবো না। এই যে দেখেন এগুলো মেরুন কালার, মেরুন কালার, শাড়ি 12 হাতের উপর আছে, ব্লাউজ পিস কেউ কাইটেন না। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109। Order করার নাম্বারটা হলো 01318711761। ঠিক আছে, আসেন দেখেন, ভালো লাগলে নিয়েন, কোনো সমস্যা নেই। আশা করি আসবেন যখন এত কষ্ট করে, ভালো তো অবশ্যই লাগবেই। এই দেখেন জাম কালার, রানী জাম কালার, এটা রানী ম্যাজেন্টা জাম, এগুলো রানী ম্যাজেন্টা জাম।
Navy blue colour, navy blue colour, navy blue colour, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল পিস করে দিতে পারবো না। এই যে ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। ভিডিওটা কেউ টাইনা দেখেন না, তাইলে কিচ্ছু বুঝবেন না। তো this is the last one piece, step by মার্কুয়া। এই যে দেখেন বটল গ্রিন, সবুজের সাথে সবুজ, ম্যাচিং এর সাথে ম্যাচিং দিছে। এই যে দেখেন, সরি, এই যে দেখেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।